এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ঊনপঞ্চাশ, জাতিসংঘকে তদন্তের আহ্বান। রাশিয়া জুড়ে ইউক্রেনের ড্রোন হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। নতুন করে পুরনো হুঁশিয়ারি দিল ইরান। পশ্চিম তীরে যেতে দেয়নি ইসরায়েল, জর্ডানে বৈঠক করলেন আরব মন্ত্রীরা। কানাডা জুড়ে ছড়িয়ে পড়েছে দাবানল, লোকজনকে সরাতে সেনা মোতায়েন। পিএসজির বিজয় উন্মাদনার রূপ নিল, সহিংসতায় নিহত দুই, আহত একশো বিরানব্বই, গ্রেপ্তার পাঁচশো। মমতা বাংলাদেশিদের জন্য পশ্চিমবঙ্গের সীমান্ত খুলে দিয়েছেন অমিত শাহ। ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে ঊনপঞ্চাশ, জাতিসংঘকে তদন্তের আহ্বান। গাজা উপত্যকায় মার্কিন সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রে জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করেছে ইসরায়েল। এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ঊনপঞ্চাশ জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রাফা শহরের পশ্চিমে আল মাওয়াসিতে মানবিক সাহায্যের জন্য আসা বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলি বাহিনীর গুলিবর্ষণে প্রায় পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো জনেরও বেশি আহত হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, আঠাশ জনের মৃতদেহ খান ইউনিস শহরের নাসের হাসপাতালে এবং একুশ জনকে রেড ক্রস ফিল্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইসরায়েলি তাজা গুলিবর্ষণে দুইশো জনেরও বেশি মানুষ আহত হয়েছে। গাজায় আঠারো মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বর্বরতার ফলে সৃষ্ট ভয়াবহ মানবিক সংকটে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলের সমালোচনা বাড়ছে। জাতিসংঘ ইতোমধ্যে সতর্ক করেছে, পুরো গাজা অঞ্চল দুর্ভিক্ষের চরম ঝুঁকিতে রয়েছে। এই অবস্থায় ইসরায়েলি বাহিনী ত্রাণের অপেক্ষায় থাকা ক্ষুধার্ত মানুষদের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। রাশিয়া জুড়ে ইউক্রেনের ড্রোন হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। টানা দ্বিতীয় দিনের মতো রাশিয়ার বিভিন্ন অঞ্চলে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অন্তত একজন নিহত হয়েছেন এবং দেশজুড়ে বিমান চলাচলে বিঘ্ন ঘটে বলে জানিয়েছেন রুশ কর্মকর্তারা। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় ব্রিয়ানস্ক অঞ্চল কর্তৃপক্ষ জানিয়েছে, ইউক্রেন সীমান্ত সংলগ্ন চেরনিহিভ অঞ্চলের কাছে কামেন্সকি খুতর নামক গ্রামে একটি টার্গেটেড হামলায় একজন বেসামরিক নাগরিকও নিহত ও আরেকজন আহত হয়েছেন। পার্শ্ববর্তী কুরস্ক অঞ্চলে একটি ড্রোন হামলায় স্থানীয় একজন কর্মকর্তা কোমর ও হাতে আঘাত পান। আর তুলা অঞ্চলে দুটি বিমান হামলায় দুজন বেসামরিক ব্যক্তি হালকা আহত হন। এছাড়া আঞ্চলিক রাজধানীর একটি অ্যাপার্টমেন্ট ভবনের ছাদ ক্ষতিগ্রস্ত হয়। মস্কোর মেয়র সের্গেই সোবানিন জানান, টানা দুদিনের রাশিয়ার রাজধানী মস্কোর দিকে ছোড়া চল্লিশটিরও বেশি ড্রোন রুশ বিমান প্রতিরক্ষা বাহিনী প্রতিহত করেছে। আগের দিন শহরটির দিকে প্রায় তিন ডজন ড্রোন হামলা চালানো হয়। রাশিয়ার বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা রোসাভিয়াতসিয়া জানিয়েছে, মস্কোর চারটি প্রধান বিমানবন্দরে সাময়িকভাবে এসব ফ্লাইট স্থগিত করা হয়েছে। তবে মস্কো অঞ্চলে কোনো ক্ষয়ক্ষতি বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি।
নতুন করে পুরনো হুঁশিয়ারি দিল ইরান। ইরানে আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী নতুন হুঁশিয়ারি দিয়েছেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএএ কর্তৃক ইরানের দাবিকৃত শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে একটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন প্রকাশ করেছে বলে দাবি করেছেন তিনি। এই প্রতিবেদন প্রত্যাখ্যান করে তিনি সতর্ক করেছেন, যদি কিছু রাষ্ট্র ইরানের ধৈর্যের অপব্যবহার করে তাহলে উপযুক্ত প্রতিক্রিয়া জানানো হবে। রবিবার আইএএ সদস্য রাষ্ট্রগুলিকে দেওয়া একটি গোপন প্রতিবেদনে ইরান তিনটি অঘোষিত স্থানে তার পারমাণবিক কর্মকাণ্ডের প্রতিবেদন দিতে ব্যর্থ হয়েছে এবং দেশটির ষাট পার্সেন্ট বিশুদ্ধতা পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। এরপরই কাজেম ঘরিবাদি এই মন্তব্য করেন। তিনি বলেন, প্রতিবেদনটি দুই দশকেরও বেশি সময় আগে ইহুদিবাদী শাসন ব্যবস্থা কর্তৃক প্রদত্ত একাধিক বানোয়াট তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তিনি আরো বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন দুই হাজার দুইশো একত্রিশের অধীনে ইরানের অতীত পারমাণবিক কর্মকাণ্ড সম্পর্কে সমস্ত অভিযোগ বাতিল করা হয়েছে, যা আনুষ্ঠানিকভাবে দুই হাজার পনেরো সালের ইরান পারমাণবিক চুক্তিকে সমর্থন করেছিল। পশ্চিম তীরে যেতে দেয়নি ইসরায়েল, জর্ডানে বৈঠক করলেন আরব মন্ত্রীরা। পশ্চিম তীরের ফিলিস্তিনি প্রশাসনিক রাজধানী রামাল্লায় আরব নেতাদের পরিকল্পিত সফর আটকে দিয়েছে ইসরায়েল। এ অবস্থায় নির্ধারিত বৈঠকের পরিবর্তে রোববার সকালে জর্ডানের আম্মানে বৈঠক করেছেন আরব মন্ত্রীরা। আরব নিউজের প্রতিবেদন অনুসারে জর্ডানের শাসক দ্বিতীয় আবদুল্লাহর সাথে দেখা করে মন্ত্রীরা গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রচেষ্টা এবং যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা তীব্রতর হওয়ার মাঝে রোববার অধিকৃত পশ্চিম তীরে আরব নেতাদের বিরল এই সফর হওয়ার কথা ছিল। প্রতিনিধি দলে জর্ডান, মিশর, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীরা ছিলেন। কিন্তু আগের দিন শনিবার ইসরায়েল জানিয়ে দেয়, বৈঠকে যোগদানের পরিকল্পনাকারী আরব মন্ত্রীদের আসতে দেওয়া হবে না। সফর বাধাগ্রস্ত হওয়ার পর জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান আল সাফাতি বলেছেন, ইসরায়েল সরকার এই অঞ্চলে শান্তির সকল সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছে। সৌদির প্রিন্স ফয়সাল বিন ফারহান একই অনুভূতির প্রতিধ্বনি করে বলেন, রামাল্লা সফরে প্রতিনিধি দলকে অনুমতি না দেওয়া ইসরায়েলের চরম পন্থাকে নিশ্চিত করেছে। কানাডা জুড়ে ছড়িয়ে পড়েছে দাবানল, লোকজনকে সরাতে সেনা মোতায়েন। কানাডার পশ্চিম ও মধ্যাঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, রোববার পর্যন্ত দেশজুড়ে একশো সাতাশিটি বিশাল আগুন জ্বলছে, যার মধ্যে সাতানব্বইটি স্থানের আগুন নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবর, ম্যানিটোবা, সাসকাচোয়ান এবং আলবার্টা অঞ্চলের ছাব্বিশ হাজার বেশি লোককে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এক্স পোস্টে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানিয়েছেন, ফেডারেল ইনসিডেন্ট রেসপন্স গ্রুপ ঢাকা হয়েছে, কারণ দেশজুড়ে দাবানল আরও তীব্র হচ্ছে, লোকজনকে সরিয়ে নেওয়া হচ্ছে, সামরিক সহায়তা দেওয়া হচ্ছে। কার্নি বলেন, ম্যানিটোবা অঞ্চলে বিমান থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার কাজে সহায়তা করার জন্য সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। মিডিয়া রিপোর্ট অনুসারে আগুনের ধোঁয়া দক্ষিণের মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু অংশে ছড়িয়ে পড়েছে। এর ফলে বায়ুমানের সতর্কতা জারি করা হয়েছে।
পিএসজির বিজয় উন্মাদনা রূপ নিল সহিংসতায়, নিহত দুই, আহত একশো বিরানব্বই, গ্রেপ্তার পাঁচশো। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের বিজয় উদযাপনকালে ফ্রান্সে দুইজন নিহত ও একশো বিরানব্বই জন আহত হয়েছেন। এছাড়া পাঁচ শতাধিক মানুষকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ রোববার এসব তথ্য জানিয়েছে। গতকাল শনিবার রাতে পিএসজি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জিতলে ফ্রান্সের রাজধানী প্যারিস ও আশপাশের এলাকায় বিজয়ী উন্মাদনা শুরু হয়। ইতালির ক্লাব ইন্টার মিলানকে হারানোর পর শুরু হওয়া এই উৎসব উদযাপন এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রাথমিক হিসাব অনুযায়ী সকাল পর্যন্ত পাঁচশো উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে শুধু প্যারিসেই গ্রেপ্তার করা হয় চারশো একানব্বই জনকে। এর মধ্যে তিনশো বিশ জনকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে, যাদের দুইশো পঞ্চান্ন জন প্যারিসের। সংঘর্ষ চলাকালে সজেলিজে সড়কে কিছু বাস স্টপেজ ভেঙে ফেলা ও দাঙ্গা পুলিশকে লক্ষ্য করে বিভিন্ন বস্তু ছুড়ে মারা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও জল কামান ব্যবহার করে। এ সময় পিএসজির হাজার হাজার সমর্থক বিখ্যাত এই সড়কে ভিড় করেছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরো জানায়, সারা দেশে আগুন লাগানোর শত শত ঘটনা ঘটেছে। মমতা বাংলাদেশিদের জন্য পশ্চিমবঙ্গের সীমান্ত খুলে দিয়েছেন অমিত শাহ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করতে সহায়তা করছেন বলে মন্তব্য করেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রোববার কলকাতার স্টেডিয়ামে বিজেপির সাংগঠনিক সভায় তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের জন্য বাংলার সীমান্ত খুলে দিয়েছেন। তিনি কখনো অনুপ্রবেশ বন্ধ করতে পারবেন না, কেবল বিজেপি এটি করতে পারে। অমিত শাহ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কে প্রয়োজনীয় জমি দেয়নি। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস সরকার বিএসএফ কে প্রয়োজনীয় জমি দিলে আমরা অনুপ্রবেশ বন্ধ করব, কিন্তু বাংলার শাসক দল কখনোই বিএসএফ কে জমি দেবে না, কারণ তারা চায় ক্ষমতায় থাকার জন্য অনুপ্রবেশ অব্যাহত থাকুক।